কপাল এতই ভালো, এমন একটা ভালো লোক আপনাদের আল্লাহ জোটা দিছে, হ্যাঁ, যে আপনাদের সব সময় সহযোগিতা করে, সব সময় ছোটখাটো প্রোগ্রামের থেকে আরম্ভ করে জেল জুলুম যত কিছু আছে সমস্ত কিছু উনি আমাদেরকে দেখভাল করে। এই কারণে অন্য অন্য থানার নেতাকর্মীরা আমাদেরকে ঈর্ষাবোধ করে, এক কথা হিংসা করে আমাদের এই সফলতার জন্যে। তো আমরা সামনে মহিত ভাই ধানের শীষ নিয়ে আসবেন, আমরা তাকে দিনের ভোট দিনে দিয়ে বিজয় করব ইনশাল্লাহ। আপনারা রাজি আছেন?
দেশে যে দুর্নীতি হচ্ছে সেই কথা আমরা তুলে ধরেছি। এই করে করে সারা বাংলাদেশের মানুষকে কিন্তু আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে ওই সরকার তার কষ্টার্জিত অর্থকে লুট করছে, ওই সরকার ভিন দেশের স্বার্থে তার দেশটাকে ধ্বংস করছে। সুতরাং সারা দেশে আজকে যে বিস্ফোরণ দেখলেন, সেই বিস্ফোরণের বারুদ আপনারাই, আপনারাই ছিলেন সেই বারুদ যারা সারা বাংলাদেশে এই বিস্ফোরণের বারুদ তৈরি করেছে। আর তরুণ প্রজন্ম ছিল সেই একটা দেয়াশলাই ম্যাচের কাঠি। সেই বারুদটা যখন রেডি ছিল, তারপরে যখন ওই নিরীহ শিশুদেরকে, নিরীহ তরুণদেরকে শেখ হাসিনা এবং তার পেটোয়া বাহিনী গুলি করে হত্যা করলো, তখন সাধারণ মানুষ জেগে উঠলো, আপনাদের পেতে রাখা সেই বারুদগুলো ফুটতে শুরু করলো। এখান থেকে আমাদের শিক্ষার বিষয় হচ্ছে, আমার দাদি বলতেন, যার নামে স্কুল, আমাকে ভাত খাওয়াই দিতেন আর নানান কিছু আমি প্রশ্ন করতাম, উনি বলতেন একটা কথা আমি সবসময় আমার মনে আছে এবং মনে রাখি, জীবনের ধন কিছুই যাবে না বৃথা। গত 15 বছরে আপনাদের ঘাম, আপনাদের শ্রম, আপনাদের ত্যাগ বৃথা যায় নাই, যায় নাই বলেই আজকে দেশের মানুষ আবার স্বপ্ন দেখছে, দেশের মানুষ আবার চেষ্টা করবে এই দেশটাকে যে অন্ধকারে নিয়ে গেছে শেখ হাসিনার সরকার, সেখান থেকে ফিরিয়ে আনতে। তো আপনাদের কষ্টগুলো আসলে এই দেশের কাজে লেগেছে। আগামী দিনেও দেশকে ভালোবেসে আপনারা আপনাদের এই ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকবেন, এটাই আশা করি, বিশ্বাস করি। সর্বশেষ আরেকটি কথা বলতে চাই, আজকে আমরা বিজয়ী এক অর্থে, সারা বাংলাদেশের মানুষ আজকে বিজয়ী, শুধু পরাজিত হচ্ছে যারা অল্প কিছু মানুষ, যারা আমাদের নির্যাতন করত, যারা আমাদের শোষণ করত, যারা আমাদের অর্থ লুট করে বিদেশে পাচার করত। কিন্তু বিজয়ী হলে দায়িত্ব অনেক বেড়ে যায়। আজকে আপনাদেরকে আমি অনুরোধ করব, এখনো নতুন তত্ত্বাবধায়ক সরকার এসেছে, পুরনো জঞ্জাল অনেক রয়ে গেছে, সেগুলো সরছে। আপনারা নেতৃবৃন্দ সবাই রাজনীতি সচেতন, আপনারা জানেন প্রতি ঘন্টায় অনেক কিছুর চেষ্টা হচ্ছে।
এই ফুলের মালার অর্থমূল্য হয়তো খুব সামান্য, কিন্তু এই ফুলের মালার প্রতিটি ফুলের ভেতরে এই দলের প্রতিটি নেতা কর্মীর অগাধ শ্রদ্ধা এবং ভালোবাসা আপনাদেরকে আমরা দিতে চাচ্ছি। আপনারা আমাদের ভালোবাসা গ্রহণ করুন, সম্মান গ্রহণ করুন। আগামী দিনেও অতীতের মতো সেই কঠিন দিনগুলোতে যেমন আমরা 15 বছর আপনাদের পাশে থাকতে পেরেছি, আগামী দিনেও যেন সুখে দুঃখে আপনাদের পাশে থাকতে পারি এবং আমরা সবাই মিলে এই বাংলাদেশকে, এই শাহজাদপুরকে একটা শান্তির, সুন্দর, সকলের জন্য শাহজাদপুর বানাতে পারি। কারণ তরুণ প্রজন্ম আমাদের শিখিয়ে গেছে যে মুক্তিযুদ্ধের চেতনা, দেশটা কারো বাপের না, দেশটা আমার, আপনার, সবার। কেউ কেউ ভেবেছিল দেশটা তাদের বাবার, এবং তারা আবার প্রতিটা জেলায়, প্রতিটা উপজেলায় এমন এমন লোকদের বসিয়েছিলেন, তারা ভাবতেন ওই জেলাটা আবার তার বাবার, ওই উপজেলাটা তার বাবার। এটা আমার, আপনার, প্রতিটা নাগরিকের এই দেশ। এইখানে কেউ এসে আমাদেরকে প্রজা বানাতে পারেনি, পারবে না ইনশাল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।